একদিন রমজান মাসে আল্লাহর একজন অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতঃপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করল তখন আল্লাহর অলি মহান রবের শুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন তার নাম ছিল লায়লা আর মানুষরা তাকে রাতের রানী বলে ডাকত অতঃপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন প্রতি তার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর এহসান করেছো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহরুয়ালি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে সে প্রসিদ্ধ একজন দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্য আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহরুওয়ালী চুপ করে গেলেন অতঃপর পরের দিন তিনি আবারও সেই লাইলার কাছে গেলেন লাইলা তখন আল্লাহরুওয়ালির চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহরুওয়ালি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লায়লা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহল হয়ে গেল আল্লাহরুওয়ালি তখন আবার বললেন আমি একজন সাধারণ মানুষ এখনো আলোর দিশে খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লাইলা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতঃপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছে শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে লায়লা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লায়লা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতঃপর পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লায়লা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিস করে বলল লায়লা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরা লায়লা বলল না না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জাহেদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়েছে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লায়লা হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল অতঃপর লায়লা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসেছিলেন তিনি লায়লাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লায়লা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কিন্তু কেন এটা শুনে আল্লাহর ওলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাও নাই বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে এই কথাগুলো যেন লায়লার হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহরু অলি আবারও বললেন আচ্ছা লায়লা তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভিতরটা কান্নায় ফিটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার বাবা মাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি প্রতিতলায় চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন ধারে লোক তারা এসেই বলল লায়লা তার পুরনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লায়লার হৃদয় দপদপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় লায়লা কাপা কণ্ঠে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসার দরকার নেই তুমি আমাদের পতিতলায়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে লায়লা খুব কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন আল্লাহর আল্লাহরুওয়ালির নরম কণ্ঠে বললেন লায়লা মানুষের অত্যাচারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন লায়লা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন লায়লার দিকে ঝাঁপিয়ে পড়ল কিন্তু তার আগে আল্লাহরুওয়ালির সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্র একটা সজরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো লোকটির মাথায় চোখের পলক এসে আল্লাহর ওয়ালিকে নিয়ে চলে গেল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি শান্ত গলায় বললেন লাইলা তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ তখন লায়লা হাঁপাতে হাঁপাতে বলল কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি না জানি আরও কী কী পরীক্ষা রয়েছে তখন জায়দ মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা প্রতীকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্ত অস্তধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানতো লায়লা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানত না যে লাইলার আগের সেই রাতের রানী নেই এদিকে পুরোনো বাড়িতে লায়লা আর লুকিয়ে লুকিয়েছিলেন লায়লার হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতির প্রতি কাজ করছিল এজন্য এক ধরনের সাহস এক ধরনের মুক্তির স্বাদ অতঃপর লায়লা জায়েদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব, তখন জায়েদ ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগতে তোমাকে সহজে যেতে দেবে না এটা শুনে লায়লা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ার কেউ নেই তখন জায়েদ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন পর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বেরিয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে এই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে লায়লা এক গভীর শ্বাস নিল তখন জাহেদ অভয় দিয়ে বললেন ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়েই পালাবো তুমি অযথা ভয় পাবে না তখন লায়লা মুচকি এসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতঃপর তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল কেউ হয়তো পিছু নিয়েছে জায়দ তখন লাইলার দিকে তাকিয়ে বললেন এবার তোমার ওপর নির্ভয় করছে লাইলা তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লাইলা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গলায় জাহেদ বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর ওপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখলো সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লায়লা নিরাশ হয়ে বলল এখন কি হবে পিছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর আল্লাহরৌলি জায়েদ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লায়লার হৃদয়ে কোরআনের একটি আয়তর কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব পর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগে আর একটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় লায়লা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখল অস্ত্রধারীদের একটা তীর জায়দের দিকে ছুটে আসছে লাইলা তখন নিজের শরীরটা জায়দের সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল ফলে লাইলা ধপ করে মাটিতে পড়ল তখন জায়দ বিস্ময় চিৎকার করে তার দিকে তাকিয়ে রইলেন দেখলেন রক্ত দিয়ে তার জামা কাপড় ভিচিয়ে গেছে কিন্তু লাইলার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়দের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথে যাত্রী তাই আল্লাহ আল্লাহতালা আমাদের পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতঃপর তারা লাইলাকে একটি উটের পিঠে বসিয়ে দিল তখন যায় বিস্ময় হয়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলোর দিশে খুঁজে বেড়াই এবং আজ থেকে লাইলাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত প্রতীকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগোতে সাহস করলো না অতঃপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন লাইলা তখন ফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে প্রতীকদের একজন বললেন এটা হলো আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতঃপর লাইলা যখন গ্রামের ভেতরে প্রবেশ করলো তখন একজন বৃদ্ধ সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লাইলা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বিদ্যা হিসেবে বললেন আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতঃপর পর লায়লা সেখানে নতুনভাবে জীবন শুরু করল আল্লাহর বাণী মানুষের কাছে থেকে শিখা আরম্ভ করলো অতঃপর একদিন জাহেদ তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লায়লা নাও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লায়লা একটা শ্বাস ফেললো কোনো কিছুই বলল না তখন জাহেদ তাকে বললেন লায়লা তুমি এখন কি ভাবছ তখন লায়লা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়দ এসে বললেন মুক্তি তখন আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে লাইলার চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারবো উত্তর জায়েদ বললেন নিশ্চয় কারণ আল্লাহ তাআলা যার অন্তর খুলে দেন তার কেউ বন্ধ করতে পারে না অতঃপর একদিন লাইলা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন লাইলা। আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লাইলা তখন হেসে ঠিক আছে বলুন কি বলতে চান তখন জায়দ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময় কাটাতে চাও এই কথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহিত থাকুক এবং আপনি আমার জীবনের অংশে হয়ে যান তখন জায়দ মিষ্টি এসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লাইলা আবেগা আপ্লুত হয়ে বলল কিছুই সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়দ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিল অতএর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো। লাইলা এবং জাহিদ একে অপরকে সম্মান করে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজ এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন اللہ حافظ